Shayla Lopa Chronicles-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কথা বলবো আরেকজন বীরাঙ্গনাকে নিয়ে, বীরাঙ্গনা কথা। আজকে যাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে নূরজাহান। চলুন তাহলে শুরু করি ওনার ভাষায় উনি কি লিখেছেন। নূরজাহান, এক ভাঙা কিন্তু অদম্য যোদ্ধার কথা। আমার নাম নূরজাহান, কুমিল্লার মেয়ে। উনিশশো একাত্তর সালে আমার বয়স ছিল চোদ্দ বছর। গ্রামের সবাই আমাকে বলতো ডান পিঠে একরোখা, আম, সবাই আমাকে ভয়ে চকিতে যে মেয়ে থামে না, একরোখা টাইপ মেয়ে। সাতই মার্চে বঙ্গবন্ধুর ভাষণ মন দিয়ে শুনলাম। ভাষণটা যেন আমার বুকে গেঁথে গেল, আগুন ধরিয়ে দিল আমার ভিতরে। সিদ্ধান্ত নিয়ে ফেললাম যুদ্ধে যাব, কিন্তু কিভাবে যাব, কোথা থেকে শুরু করব, কিছুই তো জানতাম না। গ্রামের দুই বান্ধবী মিলে কমলা আর গৌরীর সঙ্গে কথা বললাম। ঠিক করলাম নিজাম ক্যাম্পে যাব। বাড়ির কেউ রাজি হলেন না, আমি পালিয়ে গেলাম। কিন্তু অভিভাবকদের অনুমতি নেই বলে কমান্ডার নিজাম আমাদের ফেরত দিয়ে দিলেন। তবু মাথায় একটাই বুদ্ধি খেলছিল, আমি মুক্তিযুদ্ধ করব, যুদ্ধে যাবই। তখন বৈশাখ মাস। কেষ্ট মামাকে ধরলাম বাবাকে উদ্দেশ্য করে চিঠি লেখার জন্য। তিনি লিখে দিলেন, বাবা আমি যেভাবে বল যাব ভালো থাকবো, আমার জন্য দোয়া করবেন। খোঁজ করলেন জীবিত, খোঁজ করলে জীবিত পাবেন না। বাবার সম্মতিসূচক আরেকটি চিঠিও লিখিয়ে নিলাম। সেই চিঠি বাড়িতে রেখে বেরিয়ে পড়লাম মুক্তিযুদ্ধের উদ্দেশ্যে। দশজন মেয়ে আর তিনশো যোদ্ধার দল মিলে কুমিল্লা বাজারের ক্যাম্পে পৌঁছালাম। সেখান থেকে বর্ডার পেরিয়ে ভারতে যাওয়ার কথা, কিন্তু মেয়েদের পারাপার সম্ভব না হওয়ায় এপারেই ট্রেনিং শুরু হলো। কমান্ডার ছিলেন শাহ আলম। ট্রেনিং শেষে পাঠানো হলো বরিশালে, তারপর কসবা গৌরনদী। সেখানে ভারী অস্ত্র চালানোর ট্রেনিং নিলাম। কসবার নদী বাজারে এক জাহাজ দখলের অপারেশনেও অংশ নিলাম। নদীতে নৌকার নিচ দিয়ে ভেসে ভেসে জাহাজের উঠে পতাকা নামালাম, জাহাজটা দখল করলাম। এভাবেই চলছিল। দেশ স্বাধীন হলো। আমরা গৌরনদী জল কলেজ ক্যাম্পে আক্রমণ করলাম। পাক বাহিনী আক্রমণ করলো। সেই ক্যাম্প থেকে উদ্ধার হলো অনেক পাকিস্তানিদের কাছে পরাজিতের মতো অবস্থা। আমি সহ চোদ্দ জন মা মেয়েকে উদ্ধার করলো পাকিস্তানি বাহিনী। রাতের অন্ধকারে ফিরে দেখি সেখান থেকে পাকিস্তানি বাহিনীদের থেকে আমি পালিয়ে যেতে সক্ষম হলাম। সক্ষম হয়ে কিভাবে কিভাবে আমি নিজ বাড়িতে ফিরি। রাতের অন্ধকারে বাড়ি ফিরে দেখি বাবাকে হত্যা করা হয়েছে, কারণ আমি মুক্তিযুদ্ধে গেছিলাম।
গ্রামের সবাই আমাকে দেখতে এলো, ছোট বড়, যুবক বৃদ্ধ। আমাকে দেখে এমন দৃষ্টিতে যেন তাকালো যেন আমি কেউ নই, যেন আমাকে কোথাও থেকে টেনে এনেছে। তাদের অপমান, কটূক্তির ঘৃণা আমার মাথা ঝিমিয়ে গেল। আমি কোথায় যাব, কার কাছে যাব? নুরু কমান্ডারের কথা মনে পড়ল, তার কাছে ছুটে গেলাম। আমাকে দেখে তিনি হতবাক, তুমি বেঁচে আছো? তারপর মুক্তিযোদ্ধাদের জিজ্ঞেস করলেন, তোমাদের কেউ কেউ ওকে বিয়ে করবে? কেউ রাজি হলো না। তিনি বললেন, তাহলে তিনিই বিয়ে করবেন। কিন্তু তিনি ছিলেন আমার কাছে বাবার মতো, আমি তো রাজি হইনি। আমাকে মেনে নিল না কেউ, তাড়িয়ে দিল সবাই। খুলনায় ফুপুর বাড়িতে গেলাম। ফুফাতো ভাই বিয়ের ব্যবস্থা করলো, গায়ে হলুদ হলো, কিন্তু বিয়ে হলো না। ছেলের পরিবার জানতে পারলো আমি যুদ্ধ করেছি, ক্যাম্পে থেকেছি, বিয়ে ভেঙে দিল। ক্যাম্পে পাকিস্তানের আমাকে অসংখ্য বার নির্যাতন করেছে। আমাকে ধরা পড়ে গেল যেই নারীদের সাথে সেখান থেকে ক্যাম্পে নিয়ে গেছিল। ক্যাম্পে আমাকে পাকিস্তানিরা ভীষণভাবে নির্যাতন করেছে। আমি তখন কিশোরী, আমার শরীরে মৃত্যুর দাগ, কামড়, বেয়নেটের খোঁচা, রাইফেলের চোট, হাত পা বেঁধে পুকুরে ডুবিয়েও রাখত মুক্তিযোদ্ধাদের খবর আদায় করার জন্য। কিন্তু আমরা খবর দিতাম না। আমি ধরা পড়েছিলাম শিকরপুর গ্রামে। তখন যুদ্ধ শেষের দিকে দিকে আমি নুরু কমান্ডারের আন্ডারে খাবার খবর আদান প্রদান করতাম। আমার এক খালু পাকিস্তানি ক্যাম্পে কাজ করতেন, তার কাছে যাওয়ার নাম করে তথ্য নিতাম। সেদিন বাসে উঠেছিলাম, পাকিস্তানিরা পিছু নিল। বাসের দরজায় দাঁড়িয়েছিলাম, সেখানেই গুলি, ডান পায়ে গুলি লাগলো। বাস থেকে লুটিয়ে পড়ে দৌড়ে একটা বাড়িতে ঢুকলাম। বাড়ির লোকজন ভয়ে অস্থির, আমাকে ঢুকতে দিতে চায় না। পাকিস্তানিরা চলে আসে, তাদের বাঁচাতে আমি হাত তুলে আত্মসমর্পণ করলাম। রাইফেলের আঘাতে মাটিতে পড়ে গেলাম। জ্ঞান ফুরল গৌরনদীর স্কুলের পাকিস্তান ক্যাম্পে। তারপর শুরু হলো নির্যাতন, নানা রকম অমানসিক অত্যাচার, নির্যাতন। শুধু আমাকে নয়, পুরো গ্রামের নারীদেরকে তারা ধরে এনেছিল। ডাক্তার রমেশের স্ত্রী বিউটি, বাচ্চা হয়েছে কয়েকদিন, তাকেও ধরে এনেছে, পালাতে পারেনি। পাকিস্তানি মিলিটারিরা চার পাঁচজন মিলে সবাইকে ধর্ষণ করত, একজন নয়, উপর্যুপরি। সাথে রাজাকারেরাও থাকতো। আজ এত বছর পর মনে হয় একাত্তর যেন বাঙালি জাতির এক অসমাপ্ত কলঙ্ক। কত দুঃখ কষ্টের মাঝেও বেঁচে আছি, দেশের জন্য কি করিনি। শুধু স্বাধীনতা কি শুধু পুরুষদের জন্য, নারীদের জন্য নয়? তাদের সন্তানদের বলা হয় মুক্তিযোদ্ধার সন্তান, আর আমাদের সন্তান তাদের বলে বীরাঙ্গনার সন্তান। একটা শব্দ যার ভেতরে লুকিয়ে আছে অবজ্ঞা। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি, অস্ত্র হাতে ধরেছি, প্রাণ দিয়েছি, অপমান সয়েছি, সম্ভ্রম হারিয়েছি, সম্মান হারিয়েছি, কিন্তু বাংলাদেশ তো আমাদের সম্মান দেয়নি।
বা দেশ স্বাধীন হওয়ার পরেও আমরা হয়েছি বীরাঙ্গনা, আমাদের সন্তানরা হয়েছে বীরাঙ্গনার সন্তান, মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের সন্তান নয়। আমি নূরজাহান যুদ্ধ করেছি দেশের স্বাধীনতার জন্য, কিন্তু স্বাধীন দেশে আজ আমার নিজের স্বাধীনতাই নেই। আমি ভীষণভাবে পরাধীন। আগেও যা ছিলাম এখনো তাই, এখন পরাধীনতার কলঙ্ক আরো বেশি। বন্ধুরা, এই যে আমি প্রতিদিন একজন করে বীরাঙ্গনার কথা আপনাদের শোনাই, আমি নিজেও হতবাক হই কি ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে আমাদের সকল নারীরা কি নির্যাতনের শিকারটা হয়েছেন। আমরা একটা গল্পের মতো করে বলে যাই, মনে হয় খুব আমরা আসলে ভয়াবহতাটা হয়তো উপলব্ধি করতে পারি না। যদি পারতাম, যদি সেই সম্মানটা আমরা দিতাম, যদি আমরা বুকে ধারণ করতাম তাদের কষ্টটা, তাহলে তো আমরা আমাদের বাংলাদেশটা এরকম হতো না হয়তো। আমাদের বাংলাদেশে দাঁড়িয়ে সেই রাজাকারেরা আস্ফালন করতে পারতো না, আমাদেরকে চোখ রাঙাতে পারতো না, সেই পাকিস্তান বাহিনী এসে আমাদের ঘাড়ের উপর চড়ে বসতে পারতো না, সেই পাকিস্তান মিলিটারিরা আমাদের মিলিটারিদের সাথে এক হয়ে যেতে পারতো না, আমাদের মিলিটারিদের সাথে পাকিস্তান মিলিটারি এক হয়ে তারা সম্প্রীতির মেলবন্ধন করতে পারতো না, আমাদের মিলিটারিরা তাদের পাকিস্তানি মিলিটারির কাছে প্রশিক্ষণ নিতে পারতো না, যদি আমরা আমাদের এই বীরাঙ্গনাদের, আমাদের এই মুক্তিযোদ্ধাদের, আমাদের এই শহীদদেরকে ধারণ করতে পারতাম। হতে পারে ব্যর্থতাটা আমাদেরই, আমাদের পরিবার আমাদের শেখাতে পারেনি, আমরা আমাদের সন্তানকে শেখাতে পারিনি, আমরা আমাদের সন্তানদের মাঝে সত্যটা তুলে ধরতে পারিনি, ইতিহাসটা তুলে ধরতে পারিনি, বাংলাদেশের জন্মের পরিচয়টা, জন্মের ইতিহাসটা তুলে ধরতে পারিনি। এই ব্যর্থতা আমাদের, এই ব্যর্থতার দায় আমাদের মেনে নিয়ে আমাদেরকে এখন শুদ্ধিকরণে নামতে হবে, আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে আমাদের অস্তিত্ব, আমাদের আত্মপরিচয়, আমাদের আত্মস্বীকৃতি, নিজেদেরটা নিজেদেরকে এস্টাবলিশ করতে হবে। আমরা পরাধীন থেকে চুয়ান্ন বছর আগে স্বাধীন হয়েছিলাম, নিশ্চয়ই এখন আবার পরাধীন হয়ে যাব না, কিন্তু আমরা যে পথে এগোচ্ছি তাতে পরাধীন হতে বেশি সময় লাগবে না। চলুন আমরা ভাবি, বিজয়ের এই মাসে আমি শুধু এতটুকুনি বলতে পারি, চলুন আমরা ভাবি, আমরা এই দেশটাকে ভালোবাসি, এই মুক্তিযুদ্ধটাকে ভালোবাসি, এই বাংলাদেশকে ভালোবাসি, আমাদের সার্বভৌমত্বকে ভালোবাসি, আমরা আমাদের বঙ্গবন্ধুকে ভালোবাসি। দল মতের নির্বিশেষে উঠে আমরা এই যদি আমাদের আত্মপরিচয়কে ধারণ করতে পারি, তাহলেই আমরা আমাদের পরিপূর্ণ মুক্তি মিলবে। হয়তো এই যাত্রায় আমরা আমাদের দেশটাকে রক্ষা করতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আরেকজন বীরাঙ্গনার কথা অথবা হতে পারে মুক্তিযোদ্ধার কথাও, মুক্তিযোদ্ধার কথাও আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের মঙ্গল কামনা করি।